হ্যালো গাইস, টাইটেলে থাম্বনেল দেখে তোমরা বুঝে গেছো বন্ধুরা কি নিয়ে ভিডিওতে চলেছে। উইকলি এবং গাইস মান্থলির ওপর কিন্তু গাইস আমাদের বড় ধরনের একটা কিন্তু গাইস চেঞ্জেস করতে চলেছে গ্যারেনা ফ্রি ফায়ার। আর এই চেঞ্জেসটা হবে ওবি ফর্টি ফোর আপডেটের পরে, ঠিক আছে বন্ধুরা। চলো তোমাদেরকে বলে দিই গাইস কী কী চেঞ্জেস হবে না হবে গাইস এ টু জেড। বন্ধুরা ফার্স্ট টাইম চলো তোমাদেরকে weekly monthly ব্যাপারটা আমরা বুঝিয়ে দিই, ঠিক আছে বন্ধুরা। বন্ধুরা এখানে কিন্তু আমরা Monthly অপশনে চলে আসার পরে গেছে এখানে তোমরা যদি লক্ষ্য করো তাহলে দেখতে পারবে যে আমাদের যে মান্থলির প্রাইস আছে একশো উনষাট টাকা এবং গাইস এটা হচ্ছে উইকলি, ঠিক আছে বন্ধুরা। এবং গাইস Monthly যে আমাদের যেটা প্রাইস ছিল সেটা হচ্ছে সাতশো নিরানব্বই টাকা। বন্ধুরা এগুলো আমাদের কিন্তু বড় ধরনের চেঞ্জ হতে চলেছে গাইস। আমাদের Monthly হয়তো এক মাস ধরে যেটা গাইস আমাদের চলে ওইটার দাম হবে গাইস আমাদের মাত্র তিনশো পনেরো টাকা এবং বন্ধুরা উইকলি মানে এক সপ্তাহ আমাদের চলে ওইটার দাম হবে গাইস আমাদের দেড়শো টাকার মতন। সরি গাইস দেড়শো টাকা বলছে পঁচানব্বই টাকা বন্ধুরা। আর বন্ধুরা এটা কিন্তু আমরা বর্তমান সময় দেখতে পাচ্ছি না। হ্যাঁ বন্ধুরা তোমরা ঠিকই শুনেছো, এটা কিন্তু আপকামিং সময় ওবি ফর্টি ফোর আপডেটের পরেই কিন্তু গাইস আমরা এই চেঞ্জেসটা দেখতে পেয়ে যাবো। এবং বন্ধুরা তোমরা যদি স্ক্রিনে দেখো লক্ষ্য করে তাহলে গাইস এখানে তোমরা অনেক আইটেম দেখতে পাচ্ছ, যেগুলো হচ্ছে ডায়মন্ড গাইস, তারপরে হচ্ছে গাইস আমাদের ম্যাজিক ফ্রেগমেন্ট এবং গাইস এ টু জেড ফালতু আইটেম বাগেরা। এবং গাইস এখানে তোমরা যে লক্ষ্য করো তাহলে গাইস তোমরা এখানে দেখতে পাচ্ছ যে ডায়মন্ড দিয়ে গাইস আমাদেরকে কিছু নেওয়ার জন্য পারচেজ দিয়েছে, custom room card, Evo gun token, এই সমস্ত গান স্কিলগুলো গাইস তোমাদের যেগুলো আছে তোমরা এখান থেকে টোকেন নিয়ে কিন্তু ম্যাক্স করতে পারো। ওবি ফর্টি ফোর আপডেট দেবে তখন গাইস এই সমস্ত আইটেম কিছু থাকবে না, সমস্ত কিছু আইটেম গাইস একদম মোস্ট পপুলার থাকবে। আর গাইস এখান থেকে যারা Monthly উইকলি গাইস পারচেজ করবে তারা কিন্তু গাইস এই সমস্ত আইটেমগুলো দেখতে পারবে না, ওইখান থেকে কিন্তু তারা ফ্রিতে ভালো ভালো ডেলি মিশনের কিছু গাইস প্রাইস পেয়ে যাবে, যেগুলো গাইস খুবই দারুণ করছে গ্যারেনা ফ্রি ফায়ার। আর গাইস এখান থেকে তোমরা কিছু ডায়মন্ড লাগবে না এবং গাইস তোমরা কিন্তু এখানে weekly monthly নিলে এখান থেকে তোমরা ফ্রিতে কোনো একটা ভালো আইটেম পেয়ে যাবে। আর বন্ধুরা এটা আমাদের কবে চেঞ্জ হবে তোমাদের কথা বলে দিলাম। এবং বন্ধুরা এর সাথে সাথে তোমরা যদি আমাদের উইকলি এবং Monthly প্রাইসটা লক্ষ্য করো তাহলে দেখতে পাচ্ছ এখানে দেড়শো টাকা এবং গাইস এটা আছে সাতশো নিরানব্বই টাকা। বন্ধুরা যেটা আছে একশো আমাদের উনষাট টাকা ওটা হয়ে যাবে গাইস পঁচানব্বই টাকা এবং বন্ধুরা যেটা আছে সাতশো নিরানব্বই টাকা ওটা হয়ে যাবে তিনশো পনেরো টাকা। আর বন্ধুরা এখানে তোমরা যদি লক্ষ্য করো তাহলে দেখতে পারবে যে গাইস সুপার ভিআইপি, মানে গাইস সুপার ভিআইপির মতলবটা কি গাইস সেটা তোমাদেরকে একটু বুঝে বলে দিচ্ছি। বন্ধুরা সুপার ভিআইপির মতলবটা গাইস হচ্ছে যে আমাদের উইকলি এবং Monthly দুটো একসাথে পারচেজ করতে টোটালি কিন্তু এখানে টাকা লাগছে গাইস আমাদের নয়শো আটান্ন টাকা, ঠিক আছে বন্ধুরা। বর্তমানে কিন্তু ওবি ফর্টি আপডেটের পরে কিন্তু গাইস এখান থেকে আমাদের টাকাটা প্রায় হাফ হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা প্রায় হাফ হয়ে যাবে। এখানে গাইস টোটাল হবে চারশো বা পাঁচশো টাকার মতো, তাহলে গাইস কিন্তু তোমরা টোটালি পনেরোশো এবং গাইস উনিশশো ডায়মন্ড টোটালি কিন্তু ক্লেম করে নিতে পারবা। এবং বন্ধুরা তোমরা যদি এইখান থেকে লক্ষ্য করো তাহলে বুঝতে পারবে যে গাইস আমাদের Monthly এবং উইকলির ওপর গাইস কিন্তু অনেক দিন থেকে কোনোরূপ চেঞ্জেস করেনি গ্যারেনা ফ্রি ফায়ার। এবং বন্ধুরা এখানে যে সমস্ত ডায়মন্ডগুলো দেখতে পাচ্ছ সেম টু সেম থাকবে, শুধুমাত্র গাইস কিছু ফ্রি রিওয়ার্ড অ্যাড করবে। এবং বন্ধুরা এইখানে কিছু গাইস আমাদের যেহেতু মানে সাবস্ক্রিপশন অর্থাৎ প্রাইসটা একটু মানে কম করে দেবে গ্যারেনা ফ্রি ফায়ার। আর বন্ধুরা এটা কিন্তু একদম কনফার্ম, আমরা এই সমস্ত চেঞ্জেসগুলো গাইস আমরা ওবি ফর্টি ফোর আপডেটের পরে দেখতে পারবো ইন্ডিয়া এবং বিডি সার্ভারের মধ্যে। আর গাইস আমাদের কিন্তু উইকলি এবং মান্থলির পর মানে পয়সার পরিমাণটা গাইস খুবই কম করে দেবে গ্যারেনা ফ্রি ফায়ার, এরকমই আমরা কিছু লিস্ট পেয়েছি। আর বন্ধুরা আজকের এই ভিডিওটা এতটুকু ছিল, তোমাদের কার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবা। আর এরকম ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবা। ততক্ষণ ভালো থেকো, thank you, bye bye, দেখা হবে পরে কোনো নেক্সট ভিডিওতে।